শেখ মুজিবুর রহমান প্রশাসক হিসেবে ভালো ছিলেন আমি কখনোই মনে করতাম না, আর মনে করবার মতো কোনো কারণই তো ছিল না। কিন্তু কোথায় কোথায় কিরকম কিরকম করে তিনি ভুল করেছেন, এগুলো উনি ওনার পেশাদারিত্বের জায়গা থেকে যেভাবে বললেন, এটা আমাদের সংস্কারের জন্যও তো দরকার। ঠিক এরকম করে ধারাবাহিকভাবে যদি যান, তাহলে জিয়া রহমান সাহেব কি ভুল করেছেন, বেগম জিয়া কি ভুল করেছেন জানা দরকার। শেখ হাসিনাটা জানা দরকার আছে। আমি মনে করি যে চোরের কাছে আবার কি জানবেন, ভালো মানুষ দু একটা ভুল করেছে সেটা জানা দরকার, অথবা খুবই গড়পড়তা মানুষ হলে সেটা জানা দরকার। যাই হোক, যেহেতু সময় খুব নেই, আমি ফোকাসড হতে চাই। এজেন্ডা যেটা করেছেন সেই এজেন্ডার উপরেই কথা বলবো আমি। এবং এই এজেন্ডার আবার ক্লুটা ভালো করে বুঝিনি, আমাকে যে দুটো পেপার দেওয়া হয়েছে এটার কোনটা আপনাদের অফিসিয়াল বক্তব্য সেটা মানে এটা পড়ে আমি বুঝতে পারিনি। তাহলে আমি প্রথমে যদি জিজ্ঞেস করি, সংস্কার শব্দ নিয়ে আমরা কি বুঝি? সংস্কার এতই একটা বিশাল ব্যাপার, এটা মহাকাব্যের মতো, মহাসমুদ্রের মতো। আপনি দেশের সংস্কার করতে চান মানে কি? Bangladesh কে আমেরিকান লেভেলে নিতে চান, Bangladesh কে একটা স্বর্গরাজ্য বানাতে চান, Bangladesh কে জায়গা বানাতে চান, মানে Bangladesh কে গুণগতভাবে যত উন্নত জায়গায় নেওয়া যায় তাই চাই তো। তো সেরকম সংস্কারের স্বপ্ন তো আমাদের সবসময় আছে। আমরা যখন যুদ্ধ করেছি স্বাধীনতার, তখন আমাদের চোখে কি স্বপ্ন ছিল? সোনার বাংলা গড়ব, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, কিছুই তো হয়নি। আজও এই সংস্কারের কথাটা কখন আসছে, বিশেষ করে জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে, এটাকে আমি গণ অভ্যুত্থান বলি, এবং এই গণ অভ্যুত্থানকে অন্য যে কোনো অভ্যুত্থানের চাইতে অনেক বেশি বৈশিষ্ট্যমণ্ডিত, সৌকর্যময়, সুন্দর মনে করি। ও ব্যাখ্যা আমি বলবো এখানে, অল্প, খুব বেশি কথা যাব না। এই অভ্যুত্থানটা যখন হয় তখন অভ্যুত্থানের মধ্যে কতগুলো জিনিস এরকম করে দেখা গেছে, যাতে ওই যে কবিতা মনে পড়ে, সবাস Bangladesh এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। সবাই শুনেছেন না, শেখ হাসিনা ক্ষমতায় থাকবেনই, ছাড়বেন না। আর্মির চিফকে ডেকে বলেন, দেদার গুলি করতে থাকো, কত লোক বলে কেয়ার করি না, আমি ক্ষমতায় থাকতে চাই। এয়ারফোর্সের চিফকে বলেছেন, চালিয়ে দাও গুলি উপর থেকে, আমাকে ক্ষমতায় থাকতে হবে। দুইজনই বলেছেন, ম্যাডাম গুলি যতই চালাই লাভ তো হয় না, একটা মরে আর চারটা দাঁড়িয়ে যায়। এ কি সোজা কথা নাকি? আপনি আপনাদের অতীত দেখেন, আমাদের দেশের ইতিহাস, তবে ভারতবর্ষের ইতিহাস দেখেন, একেবারে জেনে শুনে সামনে গুলি হচ্ছে কিন্তু কেউ পেছনে যাচ্ছে না, বলছে পেছনে মৃত্যু, সামনে Bangladesh. এগুলো আপনারা টিভিতে দেখেছেন, অন্য জায়গায় দেখেছেন। এত বড় চেতনার উন্মেষ আমি অন্তত আমার বুদ্ধি বয়সে, আমি লেখাপড়াও যা করেছি যতটুকু আন্দোলন সম্পর্কে, এই রকম চেতনা আমি দেখিনি।